আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নন গিয়ার একটা সাইকেল নিয়ে আসছি। যারা নন গিয়ার সাইকেল নিতে চান তাদের জন্য হিরো ব্র্যান্ডের একটা সাইকেল নিয়ে আসছি নন গিয়ার। যারা রাব ইউজ করার জন্য, ডেলিভারি কাজের জন্য, অফিসিয়ালি কাজের জন্য, স্কুলে আসা যাওয়ার জন্য সবসময় ইউজ করবেন, কিন্তু তাদের জন্য আজকের এই সাইকেলটা নিয়ে আসছি। আর আপনারা চাইলে এই সাইকেলটা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। হোম ডেলিভারি নিতে হলে আপনাকে ফুল টাকা আগে পাঠাইতে হবে না, পেমেন্ট করতে হবে না, শুধু অ্যাডভান্স হিসাবে আপনাকে 2040 টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে আপনি দিলে হবে। আর এই সাইকেলগুলো সম্পর্কে আমরা বিস্তারিত ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি সব জানতে পারবেন কোথায় কী পার্টস ব্যবহার করা হয়েছে, কত টাকা দাম এবং এটা কিভাবে নিতে হবে, সুবিধা অসুবিধা। অনেকে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে ফোন দিয়ে বিভিন্ন প্রশ্ন করেন, তাদেরকে বলবো ভাই দয়া করে আপনারা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, কারণ আমরা অল টাইম ব্যস্ত থাকতে হয়, যেহেতু আমাদের দোকানে কাজে ব্যস্ত থাকি। এই জন্য আপনারা এগুলো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সব কিছু জানতে পারবেন। আর এটা দামটা স্ক্রিনে দেওয়া আছে, আপনি চাইলে এই সাইকেলগুলো নিতে পারবেন। আর এই সাইকেলগুলো নিতে হলে আপনি এটা মানে এটা এইভাবে ফিটিং অবস্থা নিতে পারবেন, আপনাকে আর কিছু করা লাগবে না, কুরিয়ার ডেলিভারি ম্যান দেওয়ার সাথে সাথে আপনি নিয়ে ব্যবহার করতে পারবেন। আর যারা সাইকেল সম্পর্কে জানতে চান, সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা আমাদের নিজস্ব চ্যানেল। এই যে আমরা আজকে আপনাদেরকে দেখাবো, এটা হিরো কোম্পানির, এই যে হিরো, এগুলো বাইরের থেকে একবার সম্পূর্ণ প্রিন্ট করে আসছে। এখন যদি কেউ বলে না হিরো অনেকে স্টিকার মাইরা বিক্রি করে, আমি তাদেরকে বলবো আপনি এইভাবে ঘষেন, যদি স্টিকার হয় এটা অটোমেটিক উঠে যাবে, আর উঠে গেলে আপনি এই সাইকেলটা আপনি ফ্রি পাবেন। এই যে, আর এটা সাইজ হলো 26, এটা এক্সেস ছোটো বড় নিলেও দেওয়া যাবে, এটা 24 সাইজও হয়, 24 হয়, 26 হয়, ঠিক আছে। এটা দুইটা সাইজ হয়। আর টায়ারগুলো দেখবেন মোটা টায়ার, লাইলন জাতীয়, এবং এর রিংটা অ্যালুমিনিয়ামের রিং। এর সামনে দেখবেন হাইড্রোলিক ব্রেক, এই যে সাধারণত এই ব্রেকগুলো সহজে নষ্ট হয় না। এই যে মাঠগাটগুলো দেখছেন পিছনে সামনে অনেক সুন্দর একটা মাঠগাট, লোয়ার মাঠগাট থাকে, সব পার্টস এরকম হিরো লেখা থাকবে। এই যে অরিজিনাল পার্টস পাতি সহ, এবং এই যে ব্রেকগুলো দেখেন অনেক সফট রাবার, তারগুলো দেখছেন ব্রেকের তারগুলো আপনার এটা ভিতরে দেওয়া সম্পূর্ণ প্রিন্ট। এই যে সব পার্টসে হিরো লেখা আছে। এটা মাউন্টেন বাইক, এই যে সিন কাপড় দেওয়া আছে, এটা আপনার কাপড় চোপড়ের জন্য। এখানে লেখা আছে হিরো তো একটা ব্র্যান্ডের নাম, হিরোর পর অনেকগুলো মডেল হয়। এই যেটা দেখেন এটা লেখা আছে প্রিন্স। এই যে এটা কিন্তু নাট সিস্টেম, এটা চাইলে সব জায়গায় খুলেও ঠিক করতে পারবেন।
এই যে পিছনে হাইড্রোলিক এবং সিটটা চাইলে এখান থেকে ছোট বড় করার জন্য অ্যাডজাস্ট করা যায়। সিটও দেখবেন যে হিরো লেখা আছে, পিছনে কেরিয়ার আছে, সামনে পিছনে লাইট আছে। এটা বর্তমান আমাদের কাছে এই কালার আছে দুইটা স্টক, এই একটা কালার আর এই একটা কালার। আপনার যেই কালারটা পছন্দ হবে এই কালারটা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপ ছবি পাঠিয়ে দিবেন। এই যে আমরা ফিরে আপনার সাথে যোগাযোগ করব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।